কবি প্রেমেন্দ্র মিত্রের কবিতা বই টই। বই তো পড়ো, টই পড়ো কি? তাই তো কাটি ছড়া। বই পড়া সব মিছেই যদি না হলো টই পড়া। টই পড়া যায় পড়তে কোথায় বলছি তবে শোনো, বইয়ের মাঝে লুকিয়ে থাকে টই সে কোনো কোনো। আর পাবে টই সকালবেলা বই থেকে মুখ তুলে, হঠাৎ যদি বাইরে চেয়ে মনটা উঠে দুলে। টই থাকে সব রোদ মাখানো গাছের ডালি পাতায়, টই থাকে সেই আকাশ ছোঁয়া খোলা মাঠের খাতায়। টই চমকায় বিজলি হয়ে আঁধার করা মেঘে, খই হয়ে টই ফোটে দিঘির জলে বৃষ্টি লেগে। টই কাঁপে সব ছোট্ট পাখির রং বেরঙের পাখায়, খোকা খুকুর মুখে আবার মিষ্টি হাসি মাখায়। বই পড়ো খুব যত পারো, সঙ্গে পড়ো টই, টই নইলে থাকতো কোথায় এত রকম বই।